আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? হচ্ছে আজকে হচ্ছে আশুরার বন্ধ, পুরো বাংলাদেশে হচ্ছে সরকারি ছুটির দিন। তো হচ্ছে আজকে দেখি হচ্ছে গ্রামের মেয়েরা মানে গ্রামের ছেলেরা হচ্ছে সকালবেলাতে কি কাজ করে দেখি। হচ্ছে ঢাকাতে বা অন্যান্য যারা হচ্ছে শহরে টাউনে যে ছেলেমেয়েরা থাকে তারা তো হচ্ছে টিভি দেখে অথবা মোবাইল দেখে হচ্ছে একটা সময় পার করে। দেখি গ্রামের ছেলেরা কি করে। তোমরা কি করতেছো? শাপলা তোলো? তোলা হইছে? কয়টা তুলছো? মাত্র দুইটা।
আমার তিনটে।
দুইটা শাপলা হবে?
আমার আমার আব্দুল আমারটা নিয়ে আয়।
তিনটা। তোমার নাম কি?
আলু
অলিউল্লাহ। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ওই ওই নাস্তা দিতে মাদ্রাসাতে।
নার্সারি মাদ্রাসায় পড়ে। আর তুমি, তোমার নাম কি?
আল আলহেরা আব্দুল্লাহ লাবি।
আব্দুল্লাহ লাবিব। তুমিও কি মাদ্রাসায় পড়ো?
হ, আলহেরা।
ও আচ্ছা আচ্ছা, তোমার নাম শুনেই বোঝা গেছে যে আসলে তুমি মাদ্রাসায় পড়াশোনা করো। যাই হোক, এখন কি শাপলা তুলবা? দেখো সাপে কাটে না যেন, সাপ জোক এগুলো দেখে এই করো। কই যাচ্ছ অলিউল্লাহ? যাচ্ছ কোথায় শাপলা তোলার জন্য?
তুই আইস না, তুই পারবি না, তুই অন্য
এই দেখেন কিভাবে হচ্ছে তারা পানিতে নেমে তারপর হচ্ছে শাপলা তুলতে যাবে, মানে কত বড় রিস্ক নিয়ে যাচ্ছে।
আব্দুল তুই নামিস না, তুই
দেখো বুঝিয়ে যাও না, আস্তে আস্তে যাও। এই যে দেখেন দল বেঁধে যাচ্ছে শাপলা তুলতে, দল বেঁধে। তোমাদের দলে কি মাত্র তিনজন?
হ্যাঁ, ঢাকায় আর আর দুজন ঢাকায়।
আর কোনো আর কেউ নাই? আর দুইজন হচ্ছে ঢাকায়। ও, তারা ঢাকায় বসে শাপলা তুলবে?
জিয়ান রাই জিয়ান রাই
ও আচ্ছা আচ্ছা, তা তাদেরকে ফোন করো, ফোন করে আসতে বলো।
না, নাম্বার নাই।
নাম্বার নেই? ও আচ্ছা, তাহলে পেলেন ভাড়া করে করে যাও।
না
এই তোমার লুঙ্গি ভিজে যাচ্ছে তো পিছন দিয়া, উপরে উঠাও, বেশি উঠাইও না আবার।
কাঁচা কাঁচা পারি না বল।
হ্যাঁ এই একটা নাও নাও নাও, অলিউল্লাহ যাও।
এলো
ওই যে দেখো কতগুলো তুলতেছে, গোড়া থেকে তুইলো। হ্যাঁ, শুধু ফুল তুইলো না, কারণ হচ্ছে ফুল তো আর খাওয়া যায় না। এই দেখেন আসলে সকালবেলা মানে গ্রামের যে সিনারিগুলো দেখতে অসাধারণ না আসলে। দেখেন যে বাচ্চারা হচ্ছে ফুল, শাপলা ফুল তুলতেছে। এটাও কিন্তু সচরাচর দেখা যায় না, যে আগে হচ্ছে এই শাপলা ফুল আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করা কিন্তু আসলে সেই স্বাদের একটা তরকারি। বাট এখন ইলিশ মাছও পাওয়া যায় না, ওরকম শাপলাও পাওয়া যায় না। তো সাবধানে যাও। এই ওকে দিও, পিছনে ওকে দিও। ও এই আসতে। হ্যাঁ তুমি তো পরে পরে ভিজে গেছো। এবার ই করো, লুঙ্গি কাঁচিয়ে নাও। দেখেন আমি জুম করে দেখাচ্ছি, সারা শাপলা তোলার জন্য একদম মাঠে নেমে গেছে এবং তিনজনের ভিতর হচ্ছে প্রতিযোগিতা হচ্ছে কে কয়টা শাপলা তুলতে পারে। দেখা যাক কে কয়টা শাপলা তুলতে পারো। যে বেশি তুলতে পারবা সে ফার্স্ট।
দেখেন তারা কত মজা করে তারপর হচ্ছে শাপলা তুলতেছে, তাদের হচ্ছে একটা আনন্দ। দেখো শাপলার সাথে মাছ পাওয়া যায় কিনা। এই এই পাশে আছে, এই পাশে অনেকগুলো আছে।
আর কি ভিডিও করতে
হ্যাঁ এই অলিউল্লাহ, এই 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 পাশে অনেকগুলো আছে। আস্তে আস্তে আসো,
ওই কয়টা
আস্তে দেখো হাত পা কাটে না যেন।
প্রথমবার সাপ আগে তুমি দাঁত
আসলে এগুলো হচ্ছে টাউনে সচরাচর দেখা যায় না এরকম দৃশ্য।
তুললেন রানমুয়ানে ভালো করে তোল, আজকে রানমুয়ানে চিংড়ি মাছ দিয়ে।
সাপ, আরে এর তো এছাড়া হচ্ছে আমাদের যে এই আশেপাশে আরও যে মানে ক্ষেত আছে, এগুলো তো কিন্তু প্রচুর পরিমাণে শাপলা এই বছরে, মানে গত মানে এই বছরের মতো আসলে এরকম শাপলা আমি দেখি নাই যে এরকম ফুটছে। কারণ এবার হচ্ছে পানিও যেরকম বেশি ছিল, বাট হচ্ছে যে শাপলা ফুলটাও কিন্তু পানির কারণে বেশি পরিমাণেই হচ্ছে দেখা যাচ্ছে। ঠিক আছে, হ্যাঁ অত দূর যাওয়ার দরকার নাই,
স্যার ভিডিওটা আমার মোবাইল পাঠাই দিয়েন।
এই অত দূর যাওয়ার দরকার নাই, আরো এদিকে আসে, এই যে এদিকে অনেকগুলো আছে,
তোমার স্যার ভিডিও করে সামনে দিয়ে তোলা, এই যে এই যে এই যে
দেখছো অবস্থা।
অলি অলি এই সামনে দিয়ে তোলা, এই জায়গা আছে, এই জায়গা।
ও তো হচ্ছে লুঙ্গি পরতে পরতেই ওর শাপলা আর তুলতে পারতেছে না।
এই অলি অলি এই সামনে আছে, সামনে সামনে।
আস্তে আস্তে দেখো, ব্যথা পেও না। ওই ওর সাথে তুইলে পারে না, ও কি হয় ওই যে,
ও এই বেডি
ও ওর সাথে তুইলে পারে না দুইজনে।
ও তো সবসময় দেশে রয়েছে, ওরা তার দেশ।
ও ও হচ্ছে পি ওরা পিছে পিছে, ওর পিছে পিছে হচ্ছে তুলতেছে।
সাপলা চিল্লা
হ্যাঁ আসলে দেশের ছেলেমেয়েরা একটু চালুই হয়, আর ঢাকার থেকে পোলাপান আসলে এগুলোর দেশের পোলাপানরা বোকা বলে, বোকা, চালু হয় না।
এ তুই এমন
আরে
তো জোক আছে, আমি পাশা খাই না।
আস্তে আস্তে তোলো।
আপনি কাছে যে
দেখা যাক, দেখা যাক কে কয়টা তুলতে পারে, কে কত বেশি তুলতে পারে। আর ওদিকে যাওয়া লাগবে না, শেষ। দেখা যাক তিনজনের ভিতরে কে বেশি পরিমাণে শাপলা তুলতে পারে। তো পুরোটা হচ্ছে দেখার জন্য অবশ্যই কিন্তু সাথে থাকতে হবে যদি দেখতে চান আর কি। খাবা পরে, আগে নিয়ে আসো, তুলে নিয়ে আসো। এখন আসো, এই এখন আসো, আর তুলতে হবে না, আর নাই, আসো এখন আসো। এখন কিন্তু জোকে ধরবে। এই পানিতে কিন্তু প্রচুর মানে আগে জোক ছিল, বাট এখন আসলে জোক ওইরকম জোক দেখা যায় না। কারণ হচ্ছে বিভিন্ন কেমিক্যাল, বিভিন্ন রাসায়নিক পদার্থ হচ্ছে সার, এগুলো দেওয়ার কারণ হচ্ছে জোক, সাপ, ব্যাঙ, তারপর হচ্ছে শামুক, এগুলো আসলে এখন সচরাচর দেখা যায় না। জোকটা তো দেখাই যেত না, কিন্তু আগে যদি হইতো যে আমরা ছোটোবেলায় দেখছি যে একটু পানি নাড়া দিলেই কিন্তু জোক বের হয়ে যেত অলরেডি, একদম বড় বড় জোকগুলো বের হয়ে যেত এবং ধরতো সুযোগ পাইলে। তো এখন হচ্ছে পানি কে মাটি উগলাই ফেললেও একটা জোক পাওয়া যায় না। এই অবস্থা। অলরেডি আমাদের তিনজন চলে আসছে। আর লাগবে না, আসো আসো আসো, অনেক হয়েছে। হুম, এই হচ্ছে, আসো উপরে চলে আসো। এই দেখেন তার হাত ভর্তি হচ্ছে শাপলা ফুল। আমাদের জাতীয় ফুল হচ্ছে শাপলা। আর শাপলা আসলে কোনো ঘ্রাণ নাই, বাট হচ্ছে এটার সবজি হিসেবে খাওয়া যায়। ওয়াও, তুমি তো অনেক শাপলা তুলছো, কিন্তু শাপলার সাইজগুলো হচ্ছে ছোট ছোট।
বলো বলো,
আর আল্লাহ, তুমি তো একদম ভিজে পুরে একদম শেষ।
কিন্তু দুই একটা
যাক, ওরটাও অনেক মোটামুটি ভালো হয়েছে। এই হচ্ছে একদম ছোট জন, সেও মোটামুটি ভালোই তুলছে শাপলা। আর এগুলা কি করবা?
খাম
খাবা? কাঁচা খাবা না রান্না করে খাবা? এগুলা কি কাঁচা খাবা না রান্না করে খাবা? রান্না করে খাবা? কাঁচা খাওয়া যায় না?
খাওয়া যায় না।
এই হচ্ছে ফার্স্ট, এ হচ্ছে বেশি শাপলা ফুল তুলে ফেলছে
দাঁড়াও,
এই সারে চলেন, নাস্তা করবেন।
আমাদের
না। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
গাছে দিই না।
পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।